বামপন্থীরাই তো আস মানে বাস্তবে ভবিষ্যৎটাকে তৈরি করার যে স্বপ্ন সেটা বামপন্থীরাই দেখে। এবং
মূলত বইয়ের কথা হলো, শিক্ষা সংস্কৃতি বাংলার নিয়ে কথা হলো। পার্থবাবু আবার প্রায় বেরিয়েই আসছেন, মানে এই শিক্ষা ব্যবস্থা এত কথা এত বই, এটা কাজে লাগে?
এই যে বর্তমান যে সরকার, তার সময় আমরা বারবার বলছি শিক্ষার একদম মানে সম্পূর্ণ কফিনে বন্দি করে পেরেক ঠুকে দেওয়ার ব্যবস্থা চলছে এবং সেইখান থেকে মানুষকে আবার পড়াশোনায় অনুরাগী করা, এটা আমাদের লড়াই। আমরা যেটা গত কয়েক মানে চোদ্দ বছর ধরে যেটা এই সরকারের আমলে দেখেছি, সর্বত্র সরকারি শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। বাচ্চাদের মানে যুব সমাজ, তাদের সংস্কৃতি এমনভাবে পরিবর্তন করা হয়েছে যে বাংলার যে ঐতিহ্য, বাংলার যে শিক্ষা সংস্কৃতি, সেইটার সম্পূর্ণ বিপরীত মুখে তাদের চালিত করার একটা চেষ্টা চলছে এবং তার বিরুদ্ধে বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে ধরে রাখার লড়াইটা আমাদের। বিশেষ করে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, সেই জন্মদিনে দাঁড়িয়ে আমরা এই বুক স্টল উদ্বোধন হলো আজকে, এবং আমাদের এটা এই লড়াইটা আমরা আগামী দিনেও চালাবো। এটা আমাদের প্রতিজ্ঞা যে আমরা যেভাবেই হোক বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার চেষ্টা চালিয়ে যাব। তাই জন্যই এই বইয়ের স্টল সারা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে। আজ না হয় কাল, না হয় পরশুর মধ্যে সব উদ্বোধন হয়ে যাবে এবং সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছে যাব গণতান্ত্রিক প্রগতিশীল চিন্তাভাবনা নিয়ে।
আপনার কি মনে হয় যে এত শিক্ষায় দুর্নীতি পুনরুদ্ধার হবে? মানে এত পরিমাণ দুর্নীতি,
মানুষ, পৃথিবীর ইতিহাস বলে মানুষ কখনো পিছিয়ে পড়েনি, কখনো কখনো পিছিয়েছে, কিন্তু সবসময় তার একটা প্রচেষ্টা থেকে যে এগোনোর, এবং সভ্যতা এইভাবেই মানে এইভাবেই এগোয়। সুতরাং আগামী দিনে আমার মনে হয় নিশ্চিতভাবে আজকে যে পরিস্থিতিটা সেটা সাময়িক, আমরা অবশ্যই এটা ওভারকাম করে এগিয়ে যেতে পারবো।
আমার শেষ প্রশ্ন থাকবে, বামপন্থীরা বলছে তারা বিকল্প, bjp বলছে তারা বিকল্প, মানে বিকল্প হিসেবে লড়াই আর নিজেদের মধ্যে
বামপন্থীরাই তো আস মানে বাস্তবে ভবিষ্যৎটাকে তৈরি করার যে স্বপ্ন সেটা বামপন্থীরাই দেখে। এবং এখানে সমস্ত মানুষের সমান অধিকার, আমরা যেটা বারবার বলে থাকি যে শ্রমজীবী মানুষ, তাদের অধিকারকে তুলে ধরা, এই স্বপ্নগুলো আমরা দেখি যে এমন একটা পৃথিবী গড়ে তোলা যেখানে বৈষম্য থাকবে না।
হুম হুম
সুতরাং যে মানুষই প্রগতিশীল গণতান্ত্রিক পৃথিবী চাইবে যেখানে বৈষম্য থাকবে না, বা আজকের যে বৈষম্য সেটাকে কমিয়ে আনতে চাইবে, তাদের বামপন্থা ছাড়া আর কোনো বিকল্পই নেই। সুতরাং এটা কোনো কিছুর বিকল্প নয়, এটাই একমাত্র ভবিষ্যৎ।
না, এই দুর্নীতিটা কি আপনার মনে হয় যে একেবারে বা যে অভিযোগগুলো উঠছে, এই যে একের পর এক জেল, আবার মুক্তি, মানে আমি বলছি যে অভিযোগ রয়েছে আবার মুক্তিও পাচ্ছে, তার মানে কি জেলে যাচ্ছে মুক্তি পাচ্ছে, বলছে আমাদের তো
মানে এটা তো সেটিং, এটা তো সবাই বুঝতে পারছে সেটিং, যে আজকে দাঁড়িয়ে এই কোনোভাবেই ভারতীয় জনতা পার্টি তারাও চাইছে না জেলে যাক।
হ্যাঁ
এবং যেটা ঘটছে আমরা দেখতেই পাচ্ছি যে যে তদন্তকারী সংস্থা তারা ঠিকমতো চার্জশিট দিতে পারছে না, তদন্তে তারা পিছিয়ে পড়ছে।
হ্যাঁ একদমই তাই।
সুতরাং এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এইটাই এই এইরকম একটা সেটিং চলছে। এটা তো আমরা প্রথম থেকে অনেক বছর ধরে বলে আসছি। তার জন্য আজকে সে মানে জামিন পেয়ে গেল, বেরিয়েও আসতে পারে হয়তো, এখনো জানি না বেরিয়ে।
না, কিন্তু ম্যাডাম এভাবে তো শিক্ষা স্কুলগুলিতে টিচার নেই, প্রাথমিকগুলির অবস্থা এরকম, স্টুডেন্টরা স্কুলমুখী হচ্ছে না, এ তো বিপদের সম্মুখীন।
না না, সেটা তো ঘটছে। শুধু স্কুল কেন, বিশ্ববিদ্যালয়ের কি অবস্থা? বিশ্ববিদ্যালয়গুলো ছ মাস ধরে আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নেই, আড়াই বছর তিন বছর হতে চললো পার্মানেন্ট ভাইস চ্যান্সেলর নেই, শিক্ষক নিয়োগ হচ্ছে না।
হুম, একদম একদম।
কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো পাঁচতারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগ হচ্ছে না, স্কুলে শিক্ষক নেই, ছাত্ররা পড়তে পারছে না, পরিকাঠামো নেই। এদিকে জুতো, স্কুল ড্রেস ইত্যাদি দেওয়া হচ্ছে, কিন্তু বেঞ্চিতে বসে পড়াশোনা করার মতো যথা যথেষ্ট সংখ্যক বেঞ্চি নেই। সুতরাং এটা তো সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। তাই জন্যই তো আমি বললাম যে শিক্ষার মানে একেবারে মৃত্যু, একেবারে কফিনে ভরে ফেলেছে, পেরেক ঠোকা বাকি। আমাদের এটা বাঁচাতেই হবে।